দিনিসলাম দিনিসলাম, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আর, ঠিক কিনা? মুসলমানরা আজকে জাগার কারণে এই বাংলার মাটির মধ্যে ইসলামকে নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছিল, নবীকে নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছিল, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়েছিল, এই মাদ্রাসা বিরুদ্ধে পিছনে লেগে গেছিল। যারা লাগছিল তারা আজকে দেশে টিকতে পারে নাই। যারা মুসলমান আছে, যারা আল্লাহকে ভালোবাসে, তারা আজও পর্যন্ত বুক ফুলাইয়া বাংলার মাটিতে দ্বীনের কথা বলতেছে, ঠিক কিনা? এজন্য বলতে চাই, আল্লাহর নামে যারা কথা বলে, রসুলের নামে যারা কথা বলে, রসুলকে যারা বিশ্বাস করে, তারা আজও পর্যন্ত সম্মানের সহিত টিকে আছে। আপনারা বিগত দিনে দেখছেন এই বাংলাদেশের মধ্যে আলেমদেরকে জেলখানার ভাত খাওয়ানো হয়েছিল, রিমান্ডের মধ্যে নিয়ে কারেন্টের শর্ট দিয়া তারপরে দুর্বল বানানো হয়েছিল। আজকে আলেমরা সুন্দরভাবে কথা বলতে পারে না, দুর্বল হয়ে যায়। সেই আলেমরা আজকে বাদশার মতো কথা বলতেছে, তাদেরকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে, ঠিক কিনা? যেমন দেখেন আমাদের একজন বড় আলেম ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম, শাইখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি, আমির হামজা, যারাই আছে তারা যেখানেই যায় মুসলমানদের মেলা, মিলন মেলা শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটা হইল আলেমদের বাদশাহী, আলেমদের স্বাধীনতা। আলেমদের পিছনে যারা লাগছিল তারা শেষ হয়ে গেছে, আলেমরা শেষ হয় নাই, শেষ হবেও না। এই মাদ্রাসার মধ্যে আলেম তৈরি হয়। আমরা বলতে চাই, আলেমদের বিরুদ্ধে যারা লাগবে, মাদ্রাসার বিরুদ্ধে যারা লাগবে, তারাও শেষ হবে। মাদ্রাসা কোনোদিন শেষ হবে না, আলেমরাও কোনোদিন শেষ হবে না। বিশ্বাস আছে তো আপনাদের ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। বেশি সময় কথা বলা যাবে না, বেশি সময় কথা বললে আপনাদের আবার ফজর নামাজ মিস যাবে।